আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমি এইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা 36 নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি। এই মুহূর্তে 3 কাঠা জমি আমার সামনে দেখতে পাচ্ছেন। এল করা যে জমিটা রয়েছে এর সামনে এবং পিছনে রয়েছে 35 ফিট এবং লম্বা রয়েছে 62 ফিট। এ রয়েছে 3 কাঠা জমিন, যার প্যাকেজ মূল্য রয়েছে 17 লক্ষ টাকা। আপনারা এই জমিনে অর্থাৎ হচ্ছে এখানে অনেকগুলো পলট রয়েছে, প্রতিটা পলটে রোড রয়েছে, 6 ফিট করে রোড রয়েছে। দেখতে পাচ্ছেন সামনে আরও এই রয়েছে পলট রয়েছে এবং প্রতিটা পলটেরই আপনার সামনে রয়েছে 6 ফিট করে রাস্তা রয়েছে। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর, অনেকগুলো বাড়িঘর রয়েছে। ঠিক আছে, অর্থাৎ হচ্ছে এখনই যারা হচ্ছে এখনই রুম টুম করে থাকার উপযোগী জায়গা চাচ্ছেন, এক ফোঁটা মাটিও আপনাদের ফেলতে হবে না। যাই হোক প্রিয় বন্ধুরা, খুব সুন্দর একটি জমিন, যার সামনে এবং পিছনে রয়েছে 35 ফিট করে, লম্বা রয়েছে প্রায় 62 ফিট করে লম্বা রয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে, এটা কিন্তু বর্ষাকাল, আপনারা দেখতে পাচ্ছেন বর্ষার পানি আশেপাশে নিয়ে অনেক দূরে রয়েছে। ঠিক আছে, অর্থাৎ হচ্ছে সারা গাজীপুর ডুবে যাবে, কিন্তু এই জায়গাটা ডুববে না। অর্থাৎ হচ্ছে গাজীপুর ডুবলে এই জমিটা ডুববে। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জমিটি ভালো লাগবে অবশ্যই ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আবারও বলছি, 3 কাঠা জমি রয়েছে, যার প্যাকেজ মূল্য রয়েছে 17 লক্ষ টাকা। আর এটা রয়েছে, এটা এখানে আসতে হলে আপনার গাজীপুর মহাসড়ক যে IT university road রয়েছে, IT university road থেকে জায়গার দূরত্ব রয়েছে আপনার 2.5 কিলোমিটার দূরত্ব রয়েছে। এটা হলো ঈশ্বর ব্যাপারীপাড়া। এই সামনে IT road থেকে ঈশ্বর ব্যাপারীপাড়া, এখানে 20 টাকা অটো ভাড়া নেবে এবং ওখান থেকে 6 ফিট একটা রাস্তা। এখানে সরকারদের জমি, আমাদের এখানকার সরকারদের পুরো হচ্ছে এখানে প্রায় 150-200 বিঘা জমি রয়েছে সরকারদের। অর্থাৎ এই টুখানটায় এখানে বাইরের কোনো জমি নেই। ঠিক আছে, ওনাদের জমিনে ঢুকতে গেলে সবগুলো রোডই হচ্ছে আপনার 6 ফিট করে। এবং এই পাশে রয়েছে, এটা কিন্তু পুরা হচ্ছে একটা এলাকা, ঈশ্বর বাজার এলাকা। ঠিক আছে, এখানে রয়েছে ঈশ্বর বাজার রয়েছে, এটা গণবসতিপূর্ণ এলাকা। যাই হোক প্রিয় বন্ধুরা, বেশি কিছু বলতে চাচ্ছি না। যাদের জমিটি ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কল করবেন। যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন আপনার পাশে আরও বাড়িঘর রয়েছে। এই হচ্ছে টোটালি জমিটা, এই যে। ঠিক আছে, যাই হোক, যাদের ভালো লাগবে সরাসরি ফোন করবেন, কল করবেন এবং দেখার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি এইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা 36 নম্বর ওয়ার্ড ঈশ্বর মৌজাতে যুক্ত ছিলাম এবং এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।